বাড়ে কি হয়েছে দেখি আরে বাবা তাড়াতাড়ি উঠ বাইরে কি দেখে এসেছে এ যে এসে আছো কি যেতে যাও আমাকে ঘুরতে দেও আরে তোর শ্বশুরের শাশুড়ি এসেছে ওঠ কে শ্বশুরের শাশুড়ি হ্যাঁ তা নয় তো কী বলছি তাড়াতাড়ি উঠ ওরা বাইরে বসে আছে এ ওরা ব্যাপারটা কি হলো হঠাৎ আমাদের মেয়েদিকে করতে আসলো ওঠ উঠ বাইরে আয় ওরা সেই থেকে বাইরে বসে আছে আজকে যে আমি কি খুশি আপনাদের যে কি করে বলি মানে আপনারা যে এত বছর পর আমাদের বাড়িতে আসবেন এতো আমি ভাবতেও পারিনি এ সত্যি এ আমার যে আজকে নিজেকে কি ভাগ্যবান মনে হচ্ছে না এ মা দাদা নানা আপনি এইভাবে বলেন কেন আমাদের মেয়েকে এই বাড়িতে বিয়ে দার পর আমাদের তো ইচ্ছে করত এই বাড়িতে এসে থাকতে কিন্তু চারিপাশের কাজ বাজ সামনে উঠে আর আসা হয়নি আরে বেয়ান এতদিন আসতে পারেনি তো কি হয়েছে এখন তো এসেছেন এবার না হয় আস্তে আস্তে সবই হবে নাকি এ কি বে মশাই আপনি কথা বলছেন না কেন এই বে বেয়ান বিয়াই মশাই কি কিছু হয়েছে নাকি এ মানে না না দাদা ওনার কিছুই হয়নি আসলে উনি তো চুপচাপ না ও আচ্ছা আচ্ছা বুঝেছি বুঝেছি একি এ মা বাবা তোমরা হঠাৎ এখানে? ওই কেন? আমরা কি এখানে এসে ভুল করেছি নাকি? আহ কি বলছো? জামাইBatchNorm তো জানতো না আমরা এখানে আসবো। তাই জিজ্ঞেস করছে এই জামাইBatchNorm, তুমি কেমন আছো? এই তো আমার আপন মিয়া নাতি কিনি কোনো কেটে যাচ্ছে। এ বাবা, এই কিছু টাকা দাও তো। বাজার থেকে কিছু মাছ কিনে নিয়েছি। আমার শ্বশুর শাশুড়ি একদিন পর আমাদের বাড়িতে এসেছে ভালো বলে রান্না করতে হবে তো নাকি উনটা তো আমার খেয়ে যাবে আরে পাগল যাবে কি বলছিস রে তোর শ্বশুর শাশুড়ি তো কটা দিন আমাদের বাড়িতে থাকবে এই মেরেছে তাই নাকি হ্যাঁ গো জামাই ধন আমি আর তোমার বাবা তো ভেবেছি এখানেই কটা দিন থাকবো এই কাজের পোঙ্গা মেরেছি জানি আজকে কিন্তু লাইট খাবার মারি আরে হ্যাঁ দাদা ভাই আজকে তো মাংসই আনবো এই হ্যাঁ রে যা বাজারের ব্যাগটা নিয়ে বাজার থেকে একটু মাংস নিয়ে আজকে আমি মন ভরে আমার ব্র্যান্ডকে আমি নিজের হাতে খাইয়ে দেবো হ্যাঁ কিরে কোথাও যাচ্ছিস নাকি হ্যাঁ মারা যাচ্ছিস একটু বাজারের দিকে তুই এখানে কি করছিস কিছু হয়েছে নাকি আরে হ্যাঁ রে পোল্টু তো ঠিক করেছে ফোর্টকে ক্লাব থেকে বের করে দেবে বুঝলি ঢ্যাবনাটা প্রায় দুই মাসের উপরে ক্লাবে আসে না তাই ওর নাম কেটে দেবে বলে আমাদের সবাইকে ক্লাবে ডাকছিল হ্যাঁ ঠিকই করেছে বাড়া এসব বাড়া ক্লাবে না রাখাই ভালো তুই পোল্টুকে কি বলগি নাম কেটে আমার এখন যাওয়া হবে না বাড়িতে লেওরা শ্বশুর শাশুড়ি এসেছে বুঝলি ওদেরকে না গিয়ে নিয়ে যেতে পারবো না ওকে গিয়ে বলগি আমি একেবারে সন্ধেবেলায় যাবো আচ্ছা ঠিক আছে আহা গিন্নি আজগের রান্নাটা যা করছ না বাড়া অনেক দিন পর মনে হচ্ছে সেটা ভাঙা কিছু খাচ্ছি হ্যাঁ দাদা ঠিকই বলেছেন দিদির হাতে রান্না সত্যি খুব সুন্দর হ্যাঁ তাজা বলেছেন তবে হ্যাঁ বেয়ান আপনি কিন্তু রান্না করে একদিন আমাকে খাওয়াতে হবে হ্যাঁ হ্যাঁ দাদা খাবো না কেন আরে এ কি এ বেয়ান আপনি থালা চুপড়ো ফাকা গিন্নি কি করছ নাকি এ বেয়ান দুই পিস মাংস দাও দিদি আপনাকে দুটা মাংস দে আমি খেতে পারবো না আরে কি যে বলেন খেতে পারবেন না এটা কোনো কথা হলো এটাই তো লেওরা আপনার খাবার বয়স এই কচি বয়সে খাবেন না তো কবে খাবেন আর আজকের মাংসটা তো আপনাকে খাবো বলেই এনেছি তা আপনি না খেলে কে খাবে

আরে বেয়ান ওইসব ছাড়ুন তো আজকের মাংসটা আমি শুধু আপনার জন্য এনেছি ও আপনি ওইসব দিকে তাকাবেন না আপনি খান আপনি খান এই কেল করেছে কি বুঝিস হঠাৎ এত বছর পর তো শ্বশুর শাশুড়ি সাত দিনের জন্য তোদের বাড়িতে থাকতে এসছে

বলে একটু বুঝলি তা খাবি তো আরে না পাগল হলে নাকি বাড়িতে শ্বশুর শাশুড়ি আছে ওই লেওয়ারা গুলো না যা পর্যন্ত কোনো বালি খেতে পারবো না বাড়া বুঝতে পারলে কপালে চোদন আছে আরে দুই এক প্যাক খেয়ে মুখে তুলসী পাতা গুঁজে নিবি দেখবি আর কোনো গন্ধই বেরোবি না আরে না বাড়া রিক্স নেওয়ার দরকারই নেই তোরা খাও পরে খাবো এমনিতেই বোকা চোদা গুলো কোনো সম্মান দেয় না তারপরে মালমুল খেয়ে গিয়ে আরেকটু সম্মান হারাই নাকি বাড়া ওই চোদনা গুলোকে যেভাবেই হোক তাড়াতাড়ি তাড়াতে হবে একিগো তুমি এখনো সোউনি আর সোয়া আর পর থেকেই যা দেখছি ওই বালকেকে ঘুম আসে ওমা কেন তুমি আবার কি देखলে কি দেখলাম মানে এই তুমি কি কিছু বুঝতে পারছো না নাকি আসার পর থেকে আমি দেখছি পোরি শ্বশুর তোমাকে দেখলেই কেমন ঢোল ঢোললে নাচছে সব কিছুতেই তোমাকে নি মাথা করছে আর এইদিকে যে আমি আছি সেদিকে খেয়ালই নেই আমার তো বাড়াই লোকটাকে দেখলেই সাটা গরম হয়ে যাচ্ছে মনে হচ্ছে মালটা নিঘাত করে বাজে প্ল্যান আছে এ কি যে বলো না মন কিছুই না আসলে বিয়াই হয় তাই হয়তে একটু মজা করি বুঝলা ও তুমি ওইসব নিয়ে কিছু ভেবো না আ আ না বাল ওই সবই হলো ছুকছুকানি বুঝলা বারা বাল পেকে ঝড়ে গেছে এখন উনার রস কমে না শালা ছোট লোকের বাচ্চা এ তুমি একটু বসে বুঝলা আমি একটু গিয়ে বাথুমটা সেরে আসি কি করে

কি দাদা আপনি এই হ্যাঁ আপনি কি ভয় পেয়ে গেলেন নাকি হ্যাঁ হ্যাঁ একটু ভয় পেয়ে গেছিলাম তা দাদা আপনি এত রাতে কিছু বলবেন হ্যাঁ মানে এখনি ঘুমই পড়বো তো তাই ভাবলাম ঘুমানোর আগে একবার আপনাকে দেখে যাই আর ই আপনিও পারেন তা আপনি ঘুমাবেন না অনেক তো রাত হলো নাকি হ্যাঁ এই মানে বলতে যে শোয়ার সময় না এই শাড়িটা খুলে জানালাে একটু হালকা করে ফাঁকা করে সব এনবি দেন এ কী আপনি তো দেখছি খারাপ ভাবলেন আসলে এখানে খুব গরম তো তাই বইল

এই দাদুভাই আরে কইকো দাদু ভাই কই গলে হ্যাঁ কি হয়েছে বলো আরে বাড়া তোমাকে আবার কি বললাম দাদু ভাইকে খুঁটি মারছি আমি ল্যাওড়া এমনি সময় ডেকে ডেকে পাওয়া যায় না এখন আবার সারা দাও মারাচ্ছে এ কি হইছে দেখ বলছি দাদুভাই তুমি কি লজন টজন কিছু খাবা আমি বাজারের দিকে যাচ্ছি এ তাহলে আশা সময় নিয়ে আসবো

আমি তোমার জন্য বাজার থেকে লজেন নিয়ে আসবো কিন্তু আমার একটা কাজ করবো এই না আমার এই চিঠিটা গিয়ে দিদির হাতে দিয়ে তুমি একবার তোমার দিদির হাতে দিতে পারো না আমি বাজার থেকে আসার সময় তোমার জন্য লজেন কিনে নিয়ে আসবো এই তবে একটা জিনিস খেয়াল রাখবো দাদু ভাই অন্য কেউ যেন দেখতে না পাই বুঝলা কিন্তু দিতে বলেছে তুমি দেবা শালা সুরে বাতা শ্বশুর গুড মারাতে আমাদের বাড়িতে পড়ে আছে হ্যাঁ ওরা একটু শান্তি মতন ঘুমাতে পারছি না ঘুরতে পারছি না এইভাবে কি বাল হবে নাকি চুদ মারা নিয়ে এসে তিস দুদিন হলো গিলেছিস ঘুমিয়েছিস এবার যা তা না গাড়ির উপর এখনো বসে আছে সকালবেলা না ঘুমিয়ে রোজ রোজ বাজারের ব্যাগ নিয়ে আমি বাড়াতে বেরাছি বাড়া যে করেই হোক এই চোদ্না গুলোকে আমার বাড়ির থেকে তাড়াতে হবে আমার দুষ্টু মিষ্টি ফুলটুসি এই তোকে এটা কোন দাদু দিয়েছিলে আলি বাবা আমার দাদু গো আমার দাদু আমার বাবার বাবা আল মুলে এটা যদি আমি তোমাকে দিই তাহলে আমাকে নতুন কামে আচ্ছা তুই এখন যা আত দেখেছিস আমি তোমার জন্য ঘরের পেছনে খুলে দাঁড়িয়ে আছি করে তুমি নারকেল তেলের বোতলটা নিয়ে চলে এসো মা হ্যাঁ বল এই বার আমি বাদা নিয়েছি বারান্দায় রেখে দে এই বার আর সবাই ফুটিতে আছে আর যত জ্বালা হয়েছিল ওরা আমার না বাড়ে ঘরের পিছন গিয়ে একটা বিড়িকে মাত্র ঠান্ডা করতে হবে কি করে এমবারে বাড়িতে বালগুলো এসে পড়তে গিয়ে একটা শান্তিতে বিড়ি খাবো তারও হয়নি এই খালি দাঁড়িয়ে আগে শান্তিতে একটা বিড়ি খাইনি তারপরে যাবো দেখে দেব এম ধুন কেমন একটা শব্দ আসছে না কি কি কৰে কি কৰে